আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটি পোলো শার্ট নিয়ে আসলাম। এটি হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সহকারে বানানো হয়েছে। শীতের ফুলতা পোলো শার্ট এবং কি পকেট সিস্টেমও আছে। আপনাদের কারের প্রয়োজন পড়লে নিতে পারেন, অনেক ভালো হবে। জিএসএম প্রায় তিনশোর কাছাকাছি, হান্ড্রেড পারসেন্ট কটন পিকে কাপড় দিয়ে তৈরি। অনেক মানসম্মত সহকারে NS Knit Fashion থেকে বানানো হয়েছে। প্রায় পাঁচশো পিসের মতো স্টক আছে। আপনাদের কারি প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া নাম্বার বা যোগাযোগ করতে পারেন, বা আপনারা আমাদের কারখানায় এসে সরাসরি প্রোডাক্টস গ্রহণ করে নিতে পারবেন। আমাদের ঠিকানায় এই পেজে দেওয়া আছে।